নিজেকে বদলানোর সরল ও সহজ উপায় হলো সেই জায়গাগুলোতে চুপ থাকা, যেখানে শব্দ থেকেও বেশি প্রয়োজন মন। মনই পারে আপনার আত্মসম্মান ও শান্তি প্রতিষ্ঠা করতে। জগৎ প্রসিদ্ধ সন্ন্যাসী গৌতম বুদ্ধ চুপ থাকার দশটি গুরুত্বপূর্ণ জায়গার কথা বলেছেন। নমস্কার বন্ধু, আপনাকে চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আসুন আমরা জেনে নেই কোন কোন জায়গায় চুপ থাকতে হবে। নেপাল রাজ্যের ছোট্ট এক গ্রামে বিক্রম নামে ছেলে বাস করত। সে ছিল খুবই রাগী এবং একগুঁয়ে স্বভাবের। ছোট ছোট কথাতে তর্ক করা এবং সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া তার স্বভাবে পরিণত হয়েছিল। ধীরে ধীরে তার এই স্বভাবের জন্য লোক তাকে অপছন্দ করতে থাকে। বিক্রম তা বুঝতে পারে। সে বুঝতে পারে তার এই স্বভাবের জন্য সে কোনো কাজই সঠিক এবং সুষ্ঠুভাবে করতে পারে না, উপরন্তু তার মনকে বশে রাখতে পারছে না। কিন্তু সে বুঝতে পারছে না এই পরিস্থিতি থেকে সে কিভাবে বাইরে বেরিয়ে আসবে। একদিন সে শুনতে পায় পাশের এক মন্দিরে ধর্মীয় আলোচনা হচ্ছে। যে ধর্মীয় আলোচনা করছেন তার সম্পর্কে বিক্রম আগে থেকেই জানত যে খুবই ধর্মপরায়ণ সন্ন্যাসী, তার খুব সুনাম আছে, তার করুণা, জ্ঞান ও জীবন ধরনের উপদেশের শিক্ষা অতুলনীয়। বিক্রম ভাবল, আমার সমস্যার সমাধান তিনিই একমাত্র করতে পারবেন। সে খুব তাড়াতাড়ি ওই সভায় গিয়ে উপস্থিত হলো। সেখানে খুবই ভিড় ছিল। সেখানে খুব সুন্দরভাবে জীবনের উপদেশগুলো গভীরভাবে ব্যাখ্যা করছেন। ওই সময় বুদ্ধদেব সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, যদি তোমরা জীবনে সত্যিই পরিবর্তন ও সফলতা অর্জন করতে চাও তাহলে এই দশ জায়গায় চুপ থাকতে শেখো। এই কথা শোনার পর বিক্রমের মনে আশার কিরণ জাগতে লাগলো। সভা শেষ হওয়ার পর বিক্রম বুদ্ধদেবের কাছে গিয়ে বলল এবং তার চরণে প্রণাম করে বলল, ভগবান, আপনি বললেন জীবন বদলানোর জন্য দশ জায়গায় চুপ থাকতে হবে, কৃপা করে আমাকে বিস্তারিত বলুন, এগুলো আমার জীবনে কিভাবে ব্যবহার করব। বুদ্ধ এসে উত্তর দিল, এটা জানার জন্য তোমাকে ধৈর্য, স্থিরতা ও আত্ম উপলব্ধি করতে হবে। যদি তুমি এগুলোর জন্য প্রস্তুত থাকো তাহলে আমার সাথে চলো। বিক্রম রাজি হলো। এভাবেই তার যাত্রা শুরু হলো। প্রথম জায়গা, যেখানে কেউ যখন তোমার আলোচনা করে তখন চুপ থাকো। এই আলোচনা তোমার জীবনে শিক্ষা এনে দেবে। যদি তুমি রেগে গিয়ে উত্তর দাও তাহলে কিছুই শিখতে পারবে না। যদি তুমি চুপ থেকে শুনে ভাবো আলোচনা ঠিক ছিল কি না, ভুল ছিল। বুদ্ধদেব তাকে একটা উদাহরণ দিল। একবার এক ব্যক্তি আমাকে বাজে শব্দ বলেছিল। আমি চুপ থেকে তার কথা শুনি। যখন সে চুপ হয়ে গেল তখন তাকে জিজ্ঞাসা করলাম, যদি তুমি কাউকে উপহার দাও আর সেই উপহার যদি সে গ্রহণ না করে তবে সেটা কার কাছে থাকবে? সে উত্তর দিল, আমার কাছে। তখন আমি বললাম, তোমার এই শব্দ তোমার কাছে থাকবে, কেননা এটা আমি গ্রহণই করিনি। বিক্রম এই কথাটি তার জীবনে প্রয়োগ করবে বলে স্থির করল।
দ্বিতীয় জায়গা, যখন তোমার সাথে কেউ তর্ক করবে। যখন তোমার সাথে কেউ তর্ক করবে তখন চুপ থাকো। তর্ক করলে সত্যের নয়, অহংকারের জিত হয়। যদি তুমি চুপ থাকো তাহলে পরিস্থিতিকে ভালোভাবে বুঝতে পারবে এবং সঠিক নির্ণয় নিতে পারবে। বুদ্ধদেব এবারও তাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন। বুদ্ধদেব এক কৃষকের গল্প শোনালেন। দুইজন কৃষক ছোট্ট এক টুকরো জমি নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছে। দুজনেই বলছে জমি তার। আমি তাদের জিজ্ঞাসা করলাম, যখন তোমরা জন্মেছিলে তখন কি জমি নিয়ে এসেছিলে, বা তোমরা যখন মরে যাবে তখন কি সঙ্গে করে নিয়ে যাবে? তখন তারা চুপ হয়ে যায়। এই শিক্ষা বিক্রমকে শিখিয়েছে তর্ক করার পরিবর্তে চুপ থেকে কিভাবে সমস্যার সমাধান করা যায়। তৃতীয় জায়গায়, যখন খুব রাগ হবে, বুদ্ধদেব বিক্রমকে বলল, রাগ আগুনের মতো, যদি তুমি তাতে ঘি ঢালো তাহলে আরও বেড়ে যাবে। এজন্য যখন কেউ রেগে থাকবে তখন তুমি চুপ থাকো, তার রাগ একটা সময় শেষ হয়ে যাবে। এর জন্য বুদ্ধদেব বিক্রমকে এক রাজা রাগে তার মন্ত্রীকে ফাঁসির সাজা দেয়। মন্ত্রী কিছুই বলেনি। পরের দিন রাজার ভুল হয়েছে এটা বুঝতে পেরেছেন এবং মন্ত্রীকে ক্ষমা করে দিয়েছেন। যদি মন্ত্রী তখন তর্ক করত তাহলে তার প্রাণ চলে যেত। বিক্রম এটাও তার জীবনে প্রয়োগ করার সিদ্ধান্ত নিল। চতুর্থ জায়গা, যখন তুমি দুঃখে থাকবে। একদিন বিক্রম কোনো এক ঘটনায় খুব দুঃখ পেয়েছিল। বিক্রম বুদ্ধদেবকে বলল, ভগবান, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। বুদ্ধদেব বলল, যখন দুঃখে থাকবে তখন চুপ থাকবে। দুঃখ তোমার জীবন বদলানোর চাবিকাঠি হতে পারে। দুঃখ তোমাকে মজবুত বানাবে, এটা তোমাকে বুঝতে হবে। পঞ্চম জায়গা, যখন তোমাকে কেউ অপমান করে। যখন তোমাকে কেউ যদি বুঝে শুনে অপমান করে তখন তুমি চুপ থাকবে। এটাই তোমার সবচেয়ে বড় উত্তর হবে। তোমার শক্তি ও ধৈর্য বাড়বে। বুদ্ধদেব বিক্রমকে এক সাধুর গল্প বললেন। এক গ্রামে এক সাধুকে গ্রামের লোক বিভিন্ন কথা বলে খুবই অপমান করত, কিন্তু সাধু সবসময় শান্ত থাকত। ধীরে ধীরে গ্রামের লোক তাকে অপমান করা ছেড়ে দেয়। ষষ্ঠ জায়গা, যখন কারো উপকারের প্রয়োজন। বুদ্ধদেব বিক্রমকে বলল, সব জায়গায় কখনো উপকার করতে নেই। যতক্ষণ তোমার থেকে উপকার না চায় ততক্ষণ কারো উপকার করবে না। সপ্তম জায়গায়, যখন তোমার জ্ঞান নিয়ে গর্ব হবে তখন চুপ থাকবে, কারণ জ্ঞান মানুষকে নর্ম ও ভদ্র আচরণ করতে শেখায়। যখন তুমি অন্যকে শুধু শুধু জ্ঞান দিতে যাবে তখন তোমাকে তারা পাগল মনে করবে। অষ্টম জায়গায়, যখন কেউ সত্যটা শোনার জন্য প্রস্তুত না থাকে। বুদ্ধদেব বিক্রমকে বলল, সত্যের মূল্য থাকবে না যদি সে স্বীকার না করে, তখন তোমার সত্যটাও মিথ্যা প্রমাণিত হবে। বুদ্ধদেব বিক্রমকে একটা গল্প শোনালো।
এক রাজার দরবারে একজন সাধু এসেছিল এবং বলল, রাজামশাই, আপনার এই নির্ণয় ভুল হয়েছে। তখন রাজা সাধুকে দরবার থেকে ধাক্কা দিয়ে বের করে দিতে পড়লেন। সাধু যেতে যেতে বলল, এখনো সত্যের সময় আসেনি। যখন তোমার মন সত্য শোনার জন্য প্রস্তুত হবে তখন আমি আবার আসব। এক বছর পর রাজা তার ভুল বুঝতে পারল এবং সাধুকে ডেকে পাঠালো। এবার শুধু সাধুর কথাই শোনেননি, সাধুকে নিজের জীবন প্রদর্শক হিসেবেও স্বীকার করে নিলেন। নবম জায়গা, যখন পরিস্থিতি নিজের আয়ত্তে না থাকবে। যখন পরিস্থিতি নিজের আয়ত্তে না থাকবে তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। বুদ্ধদেব বিক্রমকে বলল, জীবনে এমন কিছু সময় ও পরিস্থিতি আসে তা তুমি কখনো বদলাতে পারবে না। তুমি যদি চুপ না থাকো তাহলে পরিস্থিতি আরও জটিল হবে। তখন চুপ থাকাই বুদ্ধিমানের কাজ হবে। চুপ থাকা তোমার কোনো দুর্বলতা নয়, এটা তোমাকে আরও ধৈর্যশীল করে তুলবে। বুদ্ধদেব বিক্রমকে এ নিয়ে একটা গল্প শোনালেন। একবার এক কৃষক আমার কাছে এসে বলল, আমার জমি খুব শুকনো, আমি কিভাবে চাষ করব? বুদ্ধদেব উত্তর দিল, বৃষ্টি তোমার হাতে নেই, চুপ থাকো এবং চাষ করার জন্য বিকল্প উপায় খোঁজো। কৃষক তাই করলো, এ সমস্যার সমাধান খুঁজে পেল। দশম জায়গা, যখন তোমার মন কৃতজ্ঞতা ও শান্তিতে পূর্ণ হয়ে যায় তখন তা বলার প্রয়োজন হয় না। এই সময় চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তুমি যদি এগুলো প্রকাশ করতে যাও তাহলে তোমার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং শান্তি নষ্ট হবে। তাই চুপ থাকাটা উত্তম হবে। যখন তোমার মন ভরে যাবে, যখন তোমার মন কৃতজ্ঞতা ও শান্তিতে পূর্ণ হয়ে যায় তখন তা বলার প্রয়োজন হয় না। এই সময় চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। তুমি যদি এগুলো প্রকাশ করতে যাও তাহলে তোমার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং শান্তি নষ্ট হবে। তাই চুপ থাকাই উত্তম হবে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।